ভালো বিস্কুটটা ভালো। এই হলো আমার দুপুরের খাওয়া, আলু পটলের তরকারি, শিঙি মাছের ঝোল। সব ইলিশ মাছরা সমুদ্র থেকে গঙ্গায় চলে আসবে নাকি? ব্যালকনিতে যে ঝোলানো গাছগুলো লাগিয়েছি তার মধ্যে মাটি দিতে হবে। যারা দাঁত থাকতেও কোনো কিছু চাবিয়ে খেতে পারেন না, এই যে এই বুড়ো মানুষটার মতো। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা এগারোটা পনেরোর ঘরে। সকাল সকাল ভাতের হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি, তবে গ্যাস অন করিনি। ইন্দ্র ভাত খেয়ে বেরোবে না, পুপু আজকে পড়তে যাবে বলেছিল, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে বলে সে পড়তে গেল না, তাই আমিও গড়িমসি গড়িমসি করছি। আর শরীরটা ভালো নেই গো, জ্বর জ্বর লাগছে, এত ভ্যাবসা গরম, তাতে পাখা না চালালে, এসি না চালালে টেকা যাচ্ছে না। আবার পাখা চালিয়ে এসি চালিয়ে বসে থাকলে চোখ মুখ ফুলে যাচ্ছে, কেমন জ্বর জ্বর লাগছে। এই তো এবছর শ্রাবণ মাসে কেউ বলতে পারবে না যে তার জ্বর জ্বালা গায়ে ব্যথা এই সমস্ত কিচ্ছু হয়নি। যদি না হয়ে থাকে ভাববেন আপনারা শিবের বরপুত্র বরপুত্রী। হ্যাঁ গো, সবার কম বেশি শরীর খারাপ সবার হয়েছে। আমার পুপুর যে ঠান্ডা লাগার ইয়েটা এখনো ভালোভাবে কমেনি, ওষুধ খাচ্ছে। সে যাই হোক, চলুন এক কাপ চায়ে চুমুক দিই, তারপরে কি রান্না হবে না হবে এই প্যাকেট খুলে দেখতে হবে। প্যাকেটের মধ্যেই সব আছে রহস্য, কি এনেছে না এনেছে জানি না বাবা। বললো তো শিঙি মাছ, আমি কেটে এনেছো? বলে হ্যাঁ কেটে এনেছি। আমি জ্যান্ত মাছ তো কাটতেই পারবো না, এমনি মাছ কাটতে গেলে আমার কেমন কেমন লাগে, তারপরে জ্যান্ত মাছ হলে ও হাত থেকে পালিয়ে পাশের বাড়ি চলে যাবে, ধরে আনার জন্য চারটে লোক লাগবে। হ্যাঁ গো, আমাদের ঘরে এই শিঙি মাছ টিঙি মাছ কখনো রান্না হয় না। পুপু যখন ছোট ছিল তখন ইন্দ্র আনতো। আমার জায়ের মেয়েটাও ছোট ছিল, পুপুও ছোট ছিল, ওরা আট নয় মাসের ছোট বড়। তা এত শিঙি মাছ কিনে এনে হাঁড়ির মধ্যে জিওল দিয়ে রাখতাম, তা ওটা কাটবে কে? আমি। আর নাহলে আমার কাকি শাশুড়িকে বলতাম, কাকি একটুখানি কেটে দাও না। এই তো এখন প্রত্যেক দিন সুজাতার জন্য এই বোতলে করে জল রেখে দিই, ওর নাকি খুব প্যাস পায়। ও বৌদি একটু জল দাও তো, প্যাস লেগেছে। ধরুন আমি ওপরের ঘরে রয়েছি, তখন ওকে কে জল দেবে? সেই জন্য বোতলে জল ভরে রেখে দিই, খাওয়ার পরে যেটুকু জল থাকে ফেলে দিয়ে যায়, আবার আমি ভরে রেখে দেবো। ওই যে, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তা জানলার দিকে তাকিয়ে বসে আছি। কবে কোন যুগে কে আমার মনে কতটা কষ্ট দিয়েছে সেই হিসাব নিকাশ করছিলাম। তারপরে ভাবলাম না, এবারে নড়ে চড়ে বসি, যত পুরনো কথা ভাববো তত মন খারাপ হবে। খুব বৃষ্টি হচ্ছে, পাহাড়ি এলাকায় বান ডেকেছে, এই দেখো সব বাড়ি ঘর দূর ভেসে চলে যাচ্ছে। কি বৃষ্টি হচ্ছে গো ভগবান।
বৃষ্টি ভালো লাগে তা বলে এত না। এই দু হাজার পঁচিশ না খুব খারাপ যাচ্ছে গো, এদিক ওদিক সেদিক দিয়ে হিসাব করলে দু হাজার পঁচিশ কারোরই সেরকম ভালো যাচ্ছে না। কি হবে কি জানি, আরো কতগুলো মাস, সবে অগাস্ট। যে বছর খারাপ যায় সে বছর ফুরাতেও যায় না। খেয়াল করে দেখবেন যেই মাস খারাপ যাবে সেই মাস যেন বত্রিশ দিন চৌত্রিশ দিনের হয়ে যায়, ফুরাবেই না দিনগুলো, সময়গুলো। যেই সময় খারাপ যায় সেই সময় কাটতেই চাইবে না, এইটাই তো নিয়ম। খাই হ্যাঁ, বেকারি বিস্কুট ভালো, বিস্কুটটা ভালো। আজকে পটল আলুর তরকারি করব আর শিঙি মাছ এনেছে, শিঙি মাছের ঝোল করব কাঁচকলা আলু দিয়ে। একটা টিপস আপনাদের বলি, দুধ চা খেয়ে কিংবা কোনো খাবার খেয়ে যদি আপনাদের অম্বল হয়, মুখটা টোকে টোকে যায় কিংবা গলা বুক জ্বলতে থাকে, তৎক্ষণাৎ দাঁত ব্রাশ করে নেবেন, আর না হলে গরম জল দিয়ে মুখ কুলকুচি করে ধুয়ে নেবেন, দেখবেন এক ফোঁটাও অম্বল হবে না। সকাল থেকে এরকম টিপটিপানি বৃষ্টি হলে কাজে কর্মের বারোটা বাজে গো। ঘরে থেকে এই কথা, যারা বাইরে কাজে কর্মে বেরিয়েছে তারা কি বলছে, সরো মা, সরো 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 সরো, কাজ করতি দাও, কাজ শিখতে এসছে। আমি একদিন বাড়িতে না থাকলে ফড়িং সবাইকে রেঁধে বেড়ে ধুয়ে খাওয়াবে, বুঝছেন? খুব আগ্রহ গো ছেলেটার। শিঙ্গি মাছ অনেক দিন পরে দেখলাম, শিঙ্গি মাছ। এটা পরিষ্কার করার নিয়ম রয়েছে জানেন। আমার মাকে দেখতাম ডুমুরের পাতা দিয়ে মাছটাকে ঘষে ঘষে পরিষ্কার করতো। আমার কাছে তো সেই সব নেই, একটু লবণ দিয়ে ঘষে পরিষ্কার করব। লবণ দিয়ে শিঙি মাছটাকে কচলে কচলে ধুয়ে দেখুন কতটা সাদা বানিয়ে ফেলেছি। অনেকটা সময় লেগেছে জানেন, মোটে মন থেকে শান্তি পাচ্ছি না। যতবার লবণ দিচ্ছি ততবার ওই হড়হড়ে লদলদে একটা জল বেরোচ্ছে। জানি না এত চটকে পটকে ধোয়ার পরে আমি মাছটা খাওয়ার সময় খেতে পারবো কিনা। এমনিই যখন মাছ ধুই টুই গা দিয়ে আষ্টে গন্ধ ছাড়ে বলে আমি মাছ খেতে পারি না, আর আজকে তো এইভাবে ধুয়েছি। তবে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর শিঙি মাছ সবসময় রোগীর পথ্যের মতন করে রান্না করতে হয়, অল্প তেল মশলা। এখানে কাঁচকলা আর পেঁপে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর মশলা বলতে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি আদা বাটা দিয়েছি। এই সব মশলাগুলোকে জল দিয়ে কিছুক্ষণ যাবৎ ভিজিয়ে রাখবো, তাহলে ওই বাটা মশলার স্বাদটা চলে আসবে, আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই। আর দেখুন কড়াইয়ের মধ্যে ঠিক কয়টুকু তেল দিয়েছি, তেলের মধ্যে দিলাম জিরা ফোড়ন। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে রাখা সবজিগুলো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। সবজিপাতি মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা শিঙি মাছটা এর মধ্যে দিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেবো, কারণ শিঙি মাছ ভাজতে গেলেই না কেমন গুটিয়ে যায়, আর বেশি ভাজাভুজি করলে চামড়া চামড়া হয়ে যায়। আর ছোটোবেলায় পুপুকে যখন শিঙি মাছের ঝোল বানিয়ে দিতাম, সেই ঝোলের মধ্যে তেল মশলা তো থাকতোই না, শুধু লবণ হলুদ দিয়ে মাছটাকে ফুটিয়ে সেই ঝোল দিয়ে মেয়েটাকে ভাত মেখে খাওয়াতাম, মানে বকাঝকাতেই খেয়ে নিত। আর এখন এটা খাবো না সেটা খাবো না, মাছ দেখলে মুখ সিটকানো, ওরে বাবা রে বাবা। এবারে এর মধ্যে পরিমাণ মতন গরম জল ঢেলে দিলাম, টকবক করে ফুটলেই নাবিয়ে রাখবো। আপনারাও বলবেন হ্যাঁ কে কিভাবে শিঙি মাছের ঝোল রান্না করেন।
पार दिल की तलाश, नजरों के पार दिल की तलाश कर, लज्जत मरे रे है जिया जिया रे। कभी नीम नीम कभी शहर शहर।
ঘড়ির কাঁটা পৌনে দুটোর ঘরে, ফড়িংয়ের ভাত মেখে ঠান্ডা হতে দিয়েছি, খেতে দেবো। আর দেখুন চতুর্দিক চকচকে ঝকঝকে। প্রয়োজনের বাসনগুলো মেজে ঘষে রাখলে কাল সকালবেলায় যদি মন চায় তো রান্নাটা বসিয়ে দিতে পারবো। এই হলো আলু পটল চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা তরকারি, একদম অনুষ্ঠান বাড়ির মতো। হুম, নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। আর এই হলো পেঁপে কাঁচকলা দিয়ে শিঙি মাছের ট্যালট্যালে ঝোল, রুগীর ঝোল। ওমা কি ভালো করে ধুয়েছি, সুন্দর করে রান্না করেছি। বাবাই তো তোর জন্যই আনলো। যে আমার মেয়েটা তিন চার দিনের জ্বরে পুরো রুগ্ন হয়ে গেছে, ওকে এখন জ্যান্ত মাছের ঝোল খাওয়াতে হবে। চলুন বাচ্চাটাকে আগে খেতে দিয়ে নিই। ইন্দ্র কখন আসবে কে জানে। এই দেখো গুড়ি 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 হচ্ছে, এই যে গুড়ি গুড়ি হচ্ছে। আজকে গুড়ি গুড়ি বৃষ্টির দিন, সব ইলিশ মাছরা সমুদ্র থেকে গঙ্গায় চলে আসবে নাকি? এই ইলশে গুড়ির দিনেই তো ইলিশ মাছ জায়গা পরিবর্তন করে, জালে ধরা পড়ে। আমি অত ইলিশ প্রেমী নই ভাই, আগে একটা টাইমে ইলিশ মাছ ভালো খেতাম, তখন স্বাদ গন্ধ সবই ছিল। এখন ইলিশ মাছ খাওয়া মানে টাকা খাওয়া, বুঝেছেন? আকাশটা কি কালো করে আছে নাকি বুঝতেও পারছি না গো। মাছির উপদ্রব হয়েছে, মাছি ধরার দায়িত্ব ওর উপরে পড়েছে। সারাদিন মাছি দেখলে ইঁদুর দেখলে লম্প জম্প। ভালো না, আমি ভালো না, এ আমার পোষ্য কি করে ভালো হবে? মালিক যেমন হয় পোষ্যও তেমন হয়। আমি তো ওর মা, তাহলে আমি যেমন হব আমার থেকেও বেশি খারাপ হবে ও। পুপুকে যে কতবার ডাকলাম, পুপু আয় ভাত বেড়েছি নিয়ে যা, ওরটা ঢাকা চাপা দিয়ে রাখি, আমি আমারটা নিয়ে ওপরের ঘরে যাই। এই রান্না বান্না শেষে না আর নিজের ভাত বেড়ে খেতে ইচ্ছা করে না, মনে হয় কেউ যদি একটু মুখের সামনে ভাতটা বেড়ে দিত, বাবা। এই হলো আমার দুপুরের খাওয়া, আলু পটলের তরকারি, শিঙি মাছের ঝোল। মাছ নিইনি কিন্তু, ডুব দিয়ে খুঁজলেও মাছ পাওয়া যাবে না। ইন্দ্রর জন্য সব মাছ রেখে দিয়েছি, আর আমি ঝোল কাঁচকলা পেঁপে দিয়ে নিয়ে আসলাম। শিঙি মাছের ঝোলেই উপকার। আর ওই হলো সালাদ। আর এই লেবুটা আমাদের ছাদ বাগানের গাছের, বীজ হয়নি একটাও জানেন। আর কয়দিন পর থেকেই দিন ছোট হয়ে যাবে, তাই না? আজকে মনে হয় একখানা লেবু পড়ে গেছে। লেবু গাছের গোড়া থেকে ইন্দ্র একখানা দোপাটি ফুলের চারা পেয়েছে, সেটাকে এখানে লাগিয়েছে। আমি একটু মাটি নিতে এসেছি। ব্যালকনিতে যে ঝোলানো গাছগুলো লাগিয়েছি তার মধ্যে মাটি দিতে হবে। তা এইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। চলো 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 বেরো, চলো চলো। সব কিছু দেখেই তোমার খাবার বলে মনে হয়। তাই বলি গুড ইভিনিং। এখন সময় সন্ধে সাতটা তেইশ। পুপু ওর বন্ধুদের সঙ্গে বেরোলো। আমার ব্যায়ামে যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। ঘরের মধ্যে স্বাভাবিক ছন্দে হেঁটে চলে বেড়াবো সেই শক্তিটুকু শরীরে নেই। ব্যায়ামে গিয়ে কি করব? এই এক দেড় ঘন্টা সময় কতটা ফাঁকি দিয়ে কাটানো যায়, সেই জন্য আজ থাক, শুক্রবারে দেখা যাবে। ফড়িংকে খেতে দেওয়া হয়নি, ইন্দ্র বেরিয়ে গেছে। আমাকে ফোন করে বললো ওকে চারটে বিস্কুট দিয়ে দাও। উনি বিস্কুট খাবে না, বিকেলে তো ছানা খাওয়ার সময়, আর ফ্রিজে রয়েছে ছানাটা, ওই ঠান্ডা ছানা খেতেও চাইবে না। আগে ফোন করে বললে বের করে রাখতাম। চলুন বন্ধু, মনটা খুব খারাপ লাগছে। এই ব্যায়ামে যাওয়ার দিনে যদি যেতে না পারি আমার মন খারাপ হয়ে যায়। আমাদের বাড়ির সামনে রাধাবল্লভ মন্দির রয়েছে, সেই মন্দিরে ঝুলন পূর্ণিমা উপলক্ষে ছোট্ট একটা মেলা বসেছে। পুপু ওর বন্ধুরা মিলে ওখানেই গেছে, কালকেও থাকবে। দেখি যদি শরীর মন সাথ দেয় তো কালকে যাব, আমি গেলে আপনাদেরও নিয়ে যাব। চলুন। ঠিক আছে বন্ধু, মনটা ভালো লাগছে না তো, তাই আর মুখে ক্রিম ট্রিম কিচ্ছু লাগালাম না, শুধু মুখ ধুয়ে নিজেকে পরিষ্কার করলাম।
এই খাইছি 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 খাইছি, দেখেছো? সাঁড়াশিটা ভুল করে এঁঠোর মধ্যে ফেলে দিয়েছি। রাঁধুনি ছ্যাঁকা খেয়ে মরবে না? মেঘ ডাকছে না কি গো? এখন বাড়ির সামনে দিয়ে বাইক গেলেও মনে হয় কি গুড়গুড় করে মেঘ ডাকছে, জানো? আতঙ্ক হয়ে গেছে ভেতরে। আকাশ পরিষ্কার। ওঠো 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 ওঠো, শিগগিরই ওঠো। একে আবার পাঁচু ধরে তুলে দিতে হয়। ওঠো, চলো যাও, গুড বয়। মাঝে মধ্যে একা একাই উঠতে পারে, আবার কখনো তাকে তুলে দিতে হয়, তাই না মা? এই মুভিটা চালালাম, উঁচাই, অমিতাভ বচ্চন আছে।
भूपेन कहता था कि
কি মা, আসো, উঠে আসো।
अगर मैं गया ना तो।
রুটিগুলো খুব পাতলা পাতলা করে বেলা হয়ে গেছে গো, সে কারণে ফুলতে চাইছে না। যেটুকু ভাত আছে আমাদের তিনজনের হয়ে যেত, কুকুর রাতে ভাত খাবে না, রুটি খেতে ইচ্ছা হয়েছে। আমি তরকারি কিন্তু আলাদা করে করতে পারবো না, অনেক আলু পটলের তরকারি রয়েছে, ওই দিয়ে রুটি খেলে বল করে দিচ্ছি, বলে হ্যাঁ তাই খাবো। দুটো রুটি খাওয়ার জন্য তরকারি বানাতে গেলে না অনেক ঝামেলা হয়ে যায়। আজকে যে শিঙি মাছের ঝোল করেছিলাম, তো আমি তো মাছ নিইনি, একটুখানি ঝোল দিয়ে অল্প একটু ভাত ঘেন্নায় ঘেন্নায় খেয়েছি, মোটে খেতে ইচ্ছা করছিল না। প্রভুকে মাছের ঝোল দিয়েছি, ও খাবে না মানে খাবেই না। আপনারা বলেন না যে মেয়েটাকে জোর করে খাওয়াবে, মুখের সামনে দেবে তাহলেই খাবে, না গো বন্ধু, আগে ছোটোবেলায় সব খাইয়েছি, ভাতের সঙ্গে মেখে মুখের মধ্যে ভরে দিয়েছি, ও বুঝতেও পারেনি, বুঝতে পারলেও বকাঝকা দিয়ে খাইয়ে দিয়েছি, কিন্তু এখন তো বড় হয়েছে, এখন আর শুনতে চায় না। আর আমি মনে করি যে যেটা খেতে চায় না তাকে জোর করে খাওয়ানো উচিত না। আমাকে জোর করে খাওয়ালে আমার যেমন কষ্ট হবে, অসুবিধা হবে, সেরকম যাদের আমি খাওয়াবো তাদেরও অসুবিধা হবে। তা ইন্দ্রকে জিজ্ঞাসা করলাম, কি গো শিঙি মাছের ঝোল কেমন খেলে? কদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে, জ্যান্ত মাছের ঝোল খাবো, জ্যান্ত মাছের ঝোল খাবো, জ্যান্ত মাছ এনে দেবে করে দেবো। তা এক ফোঁটাও খাইনি।
আমাকে একটু আগে বলছে আমার না শিঙি মাছের ঝোলটা খেতে ইচ্ছা করছে না, দুপুরে একটুখানি খেয়েছিলাম, রাতে না আমি খাবো না, ওই মাছের ঝোল ফেলে দাও। আমি কি বলছো গো? ঠিক আছে, এই হলো জ্যান্ত মাছের গল্প। জ্যান্ত মাছ খাবো খাবো করে, কিন্তু ওই বাজারে যখন কাটে ওইটা দেখে মনে হয় খেতে ইচ্ছা করে না। কি গো শিঙি মাছের ঝোল কেমন খেয়েছো?
খাবো না।
শিঙি মাছ আর কোনোদিন আনবে না। কেন, তুমি কাটার সময় দেখে ঘেন্না পেয়েছিলে না খাওয়ার সময় দেখে ঘেন্না পেয়েছো?
খাওয়ার সময়
খাওয়ার সময় দেখে ঘেন্না পেয়েছো, ঠিক আছে।
চারাপোনা আনলে ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে
চারাপোনা আনলে ভালো ছিল।
চারাপোনা আনলে ভালো ছিল। ওই দেখুন
চল চল।
আমার ফড়িং ঘড়ি দেখতে না পারলে কি হবে?
আবার টাইম।
ইন্দ্র রাতে বাড়িতে আসলো মানেই ওর খাওয়ার টাইম হয়ে গেছে। সে সাতটায় আসুক, আটটায় আসুক, দশটায় আসুক, বাবা বাড়ি ফিরেছে মানে এখন খেতে দাও, বুঝেছো? রুটিগুলো খুব নরম হয়ে গেছে। যারা দাঁত থাকতেও কোনো কিছু চাবিয়ে খেতে পারেন না, এই যে এই বুড়ো মানুষটার মতন, তারা রুটি ধুয়ে খাবেন। শরীর, স্বাস্থ্য, দাঁত সব কিছুর জন্য ভালো। হ্যাঁ, আমার প্রভুকে ঘি মাখিয়ে দিলে খেতে যায় না জানো, ঘি খেলে মুখে দানা ওঠে, বলে আমাকে রুটি ধুয়ে দেবে। এটাও ধোবো। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ভালো লাগছে না, গরম লাগছে। চলো বাবা, ঘরে চলো, ঘরে চলো। ভাবছি অনেকক্ষণ ধরে তোদের নাটক চলছে না, ঘরের বিছানাটা করে দিচ্ছিস না, টিভি বন্ধ করছিস। আমি মনের দুঃখে বাইরেই শোবো, বাইরেই থাকবো, বাইরেই ঘুমাবো। মা তুমি এখানেই থাকবা? চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। খুবকে অ্যাটাক করবে। চলো ঘরে চলো মা, এত তেল দিতে পারবো না।
আয় চলে আয়।